আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তিন অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর এক নম্বর বিড়ালের হাটে। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স, দেখে এসে হাটে কী কী মিউটেশনের বিড়াল উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবেন, নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের বিড়ালগুলো কালেক্ট করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি কী কী মিউটেশনের বিড়াল উঠে কেমন দাম বিক্রি হচ্ছে। এই হাটটি সম্পূর্ণ উন্মুক্ত, কোনো প্রকার ক্রয় বিক্রয় খাজনা লাগে না। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে বলে দেবেন ভিডিওটা কেমন হয়েছে।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়ের হাতে অনেক সুন্দর কিউট এক পিস বিড়াল দেখা যাচ্ছে। এটা কি মিউটেশন ভাই?
এটা blue eyes triple coat.
Triple coat blue eyes.
জি।
এটা মেল না ফিমেল?
মেল ভাইয়া।
মেল। কত যাচ্ছেন এটা?
এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আর কি মিউটেশন আছে জায়গায় দেখছি আমরা অনেক সুন্দর সুন্দর মিউটেশনের বিড়াল আছে। ভাই এটা কি মিউটেশন?
এটা ক্যালিকো।
ক্যালিকো। মেল না ফিমেল এটা?
এটা ফিমেল ভাইয়া।
ফিমেল। এটা কত যাচ্ছেন ভাই? সাইজটা দেখেন, আমার বিগ সাইজ, বারো হাজার টাকা।
এটা বারো হাজার টাকা।
এই জায়গায় আরো এক পিস আছে, এটা কি মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। এটা কত যাচ্ছেন?
এটা এটা বারো হাজার টাকা।
এটা বারো হাজার টাকা। এই জায়গায় আরো বেবি, এটা না?
এখানে একটা বেবি আছে,
বেবিটা বয়স কেমন ভাই?
আড়াই মাস।
আড়াই মাস। কত বিগ সাইজ মাশাআল্লাহ, অনেক সুন্দর। ট্রিপল কোট না ভাই?
হুম,
এটা কত যাচ্ছেন?
এটা এগারো হাজার টাকা।
এটা কি মেল না ফিমেল?
মেল।
মেল। এই জায়গায় আরো অনেক সুন্দর সুন্দর দু পিস আছে, দুইটা।
দুইটা আছে।
কোনটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ফিমেলটা আপনার আট হাজার টাকা, হোয়াইটটা।
ফিমেল কোনটা? সাদাটা, হোয়াইটটা। আর এটা
আর ক্যালিকোটা দশ হাজার টাকা।
ক্যালিকোটা দশ হাজার টাকা। এটা মেল ফিমেল।
ফিমেল। ফিমেল।
আর এই জায়গায় আর দেখা যায় অনেক সুন্দর সুন্দর আছে ভাই, এগুলো কেমন দাম?
ওটা ফিমেল, এগুলা একটু বৃষ্টি পানি লাগছে তো।
হ্যাঁ,
ওটা ক্যালিকো ফিমেল আর এটা অডাইস মেল।
এটা ওটাই ফিমেল। এই ফিমেল গুলো কত করে?
এরা দশ করে চাচ্ছে।
দশ হাজার করে চাওয়া দাম। তারপর কি দামাদামের অপশন আছে?
জি
কিছুটা দামাদামের অপশন। ডেলিভারি তো দিয়ে থাকেন ভাই।
জি জি জি।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Location Jatrabari, phone number zero one seven eight five eight two five seven six two.
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের হাতে অনেক সুন্দর কিউট এক পিস বেবি দেখা যায় ভাই,
হ্যাঁ ভাইয়া, এটা জিঞ্জার কালার ফিমেল।
ফিমেল।
হ্যাঁ, ও অনেক লক্ষ্মী আর অনেক কিউট, অনেক রাগ ভাইয়া।
তাই তাই
আপনি ওকে ওর সাথে যদি অন্য কোনো বিড়াল দেন, ও রাগে একদম মনে ও একা থাকবে, যার কাছে থাকুক ও একা থাকবে।
হ্যাঁ, একা থাকবে।
হ্যাঁ, ও কার অন্য কাউকে সহ্য করতে পারে না।
এটা কত যাচ্ছেন ভাই?
এটা বারো হাজার টাকা যাচ্ছে ভাইয়া।
বারো হাজার টাকা।
হ্যাঁ,
ফিক্সড না দামাদামির অপশন আছে?
ফিক্স বলতে দশ হাজার টাকা রাখবো ভাই আপনার দশ হাজার।
দশ হাজার টাকা। হ্যাঁ, এই জায়গায় আরো অনেক সুন্দর এক পিস আছে,
এইখানে হচ্ছে ভাইয়া জোড়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে মেল,
জোড়া আছে, সব মেল।
আর এটা ফিমেল।
ফিমেল, যেটা জোড়া।
জি, ফাউন্ড কালার আর হচ্ছে জিঞ্জার কালার।
হ্যাঁ,
এই জোড়াটা যদি কেউ নেয় সেক্ষেত্রে ভাইয়া জোড়াটা রাখবো আপনার অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ,
বয়সটা কেমন ভাই এগুলো?
বয়স হচ্ছে ভাইয়া ওর একটু বেশি, সাত মাসের মতো, আর ওর হচ্ছে চার মাসের মতো।
আচ্ছা, চার মাসের মতো।
জি,
তারপর সিঙ্গেলের জায়গায় আর এক পিস আছে যেটা ভাই,
আরো দুই পিস আছে, এটাও আরেকটা জোড়া ভাইয়া।
এটার এটা জোড়া, এই যে জোড়াটা দেখেন, এটি বয়সটা কেমন ভাই?
জি জি, ওর বয়স হচ্ছে ওদের সাত মাসের মতো।
সাত মাসের মতো।
হ্যাঁ, এই জোড়াটা ভাইয়া বিশ হাজার টাকা চাচ্ছি।
এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
আপনার আপনার দর্শকদের জন্য একটা স্পেশাল অফার থাকবে, যদি কেউ জোড়া হিসাবে নেয় সেক্ষেত্রে হচ্ছে আপনার পনেরো হাজার করে রাখবে।
বিশ হাজার টাকা চাওয়া দাম। হ্যাঁ, পনেরো হাজার টাকা।
জি,
এই জায়গায় আরো সুন্দর সুন্দর কিউট কিউট বেবি দেখা যাচ্ছে।
আর এখানে আরো বেবি আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ,
বেবিগুলো হচ্ছে আপনার পার পিস আট হাজার টাকা করে।
পার পিস আট হাজার টাকা।
হ্যাঁ,
আর নিচে আছে আরো বেবি দেখা যাচ্ছে ভাই,
আর নিচে অ্যাডাল্ট ভাইয়া, এটা ব্লু আই আর হচ্ছে অডাই, এগুলো হচ্ছে পার পিস দশ হাজার টাকা করে।
পার পিস দশ হাজার টাকা করে।
হ্যাঁ, জি জি ভাইয়া, এগুলোই ছিল।
এই তো ছিল আজকের কালেকশন ভাই। ভাই phone number লোকেশনটা share করেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাইয়া।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন ভাই?
জি ভাই, ভাইয়ের হাতে অনেক সুন্দর সুন্দর কিউট বেবি দেখা যাচ্ছে।
জি,
এটা কিসের বেবি ভাই?
এগুলো হলো পার্সিয়ানের বেবি।
Persian, pure Persian, triple coat, triple coat.
জি জি, pure Persian, triple coat.
বয়স কেমন ভাই?
এটা হলো ভাই এক মাস আঠাশ দিন, আর এটা হলো আপনার দুই মাস।
এটা কি মেল ফিমেল আছে না?
এটা হলো ফিমেল আর এটা হলো মেল।
কত চাচ্ছেন?
ভাই এটা দাম পড়বে ফিক্স প্রাইস পড়বে আট হাজার টাকা, আর এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা।
জি
এই জায়গায় আরো অনেক সুন্দর সুন্দর বেবি আছে দেখা যাচ্ছে।
জি, এখানে আরো সুন্দর সুন্দর বেবি আছে,
এই বেবিগুলো কি? এগুলো
পছন্দের মতন কিছু বেবি আছে। এই যে এগুলো হলো আছে দুই পিস, এক পিস আরেকজন নিচে, তো ওইটাও আইসা পড়বে।
হ্যাঁ, এটা কেমন দাম?
তো এগুলো পার পিস পড়বে ভাই ছ হাজার টাকা করে।
ছয় হাজার টাকা করে পার পিস।
জি, আর সাদাগুলো পড়বে আট হাজার টাকা।
সাদাগুলো আট হাজার টাকা পার পিস। এই জায়গায় আরো বেবি আছে ভাইয়ের কাছে, কিউট কিউট বেবি আছে, অনেক সুন্দর সুন্দর দেখছেন না।
এটা লং ইয়ার, এটা সাত হাজার টাকা। এটা পড়বে আপনার সাড়ে সাত হাজার টাকা।
এটা সাড়ে সাত হাজার টাকা। উপরে এক পিস আছে ভাই, এটা কি?
উপরে এক পিস আছে ginger colour female, vaccine complete করানো।
Ginger colour female, ভ্যাকসিন কমপ্লিট করা না,
জি, লায়ন ফেস।
Lion face. এটা কত যাচ্ছেন ভাই?
এটা যদি কেউ নেয় এটা পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ
আর এই জায়গায় আরো অনেক সুন্দর সুন্দর বেবি আছে ভাই, এগুলো কেমন?
ভাই, এখানে আছে হলো আপনার, এখানে একটা সাদা আছে, এটা পড়বে সাত হাজার টাকা।
সাদাটা সাত হাজার টাকা।
এই যে দুই পিস আছে লং হেয়ার, এই এক পিস, এই এক পিস, এগুলো পড়বে সাত হাজার টাকা করে।
হ্যাঁ,
এটা ফিমেল, এটা মেল।
এটা ফিমেল, এটা মেল।
হ্যাঁ, এই জিঞ্জার কালারটা পড়বে সাত হাজার টাকা।
আর এই জায়গায় আরো এক পিস, এটা সাত হাজার টাকা।
জি,
নিচে অনেক সুন্দর আরো দুই পিস আছে ভাই, বিগ সাইজ।
দোনোটাই মেল, ভ্যাকসিন কমপ্লিট করানো। এটা হলো সাড়ে সাত মাস, আর ওটা হলো এক বছর।
এগুলো কত করে পেয়ে?
না, এগুলা পড়বে হলো আপনার, এই জিঞ্জারটা পড়বে হলো আপনার সাত হাজার টাকা ফিক্স প্রাইস, আর ফাউন্ড কালারটা পড়বে এগারো হাজার টাকা।
হ্যাঁ, ফিক্সড প্রাইস এগারো হাজার টাকা। এই তো ছিল আজকের কালেকশন ভাই, না নাকি?
জি জি, দুটোটা মেল।
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করে দেন।
ভাই phone number zero one seven four triple seven two five seven five, আর লোকেশন হলো মিরপুর এক, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া পসিবল।
ধন্যবাদ ভাই। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। ভাইয়ের হাতে অনেক সুন্দর সুন্দর কিউট বেবি দেখা যাচ্ছে, কিসের বেবি এগুলো?
জি ভাই, এগুলো হচ্ছে পার্সিয়ানের বেবি ভাই।
পার্সিয়ান, পিওর পার্সিয়ান।
জি, পিওর পার্সিয়ান ভাই। এই যে পশম কোয়ালিটি গুলো দেখেন,
এটি বয়স কেমন বেবিগুলোর?
এক মাস পঁচিশ দিন।
এক মাস পঁচিশ দিন।
হ্যাঁ, এখন মুরগি সিদ্ধ, মাছ সিদ্ধ এগুলা খাচ্ছে।
এটা কি খাবারটা খায় এখন? তাই এগুলো কত করে চাচ্ছেন পিস?
এগুলো পার পিস আট করে চাচ্ছি ভাই।
পার পিস আট হাজার টাকা।
হ্যাঁ, মেল ফিমেল আছে, পাঁচ পিস বাচ্চা, তিন পিস ফিমেল, দুইটা মেল।
মেল ফিমেল আছে? তাই এই জায়গায় এই জায়গায় এই জায়গায় দেখেন, এই যে আরো অনেক সুন্দর সুন্দর বেবি আছে।
হ্যাঁ,
এগুলো এগুলোর তো একই দাম, সেম একই প্রাইস বেবিগুলো।
সেম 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 ভাইয়া, সেম।
দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর, একই মা বাবার ঘরে না?
এই যে দেখেন, এগুলো সব একই মা বাবার।
মাশাআল্লাহ দেখছেন বেবিগুলো। এই জায়গায় এই যে ভাইয়ের হাতে আরো সুন্দর কিউট বেবি আছে।
এই যে ভাই জিঞ্জার কালার, এটা হোয়াইট, এটা ফাউন কালার।
আজকে সবগুলো বেবির কালেকশন ভাইয়ের কাছে নাকি?
জি ভাই, আমি বেবি কালেকশন করি,
এগুলো কি মানে মেল ফিমেল আছে?
মেল ফিমেল সবই দেওয়া যাবে ভাই।
মানে কেমন দাম চাচ্ছেন এগুলো?
এগুলো আট করে চাচ্ছি, দামাদামির অপশন আছে।
এগুলো আট করে, দামাদামের অপশন আছে, দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কি আছে ভাই?
আর হচ্ছে হোয়াইট কালার বেবি আছিল একটা, এরা হচ্ছে আড়াই মাস বয়স।
বেবি আছে হোয়াইট পিস, আরো এক পিস। এই
এই যে ফার কোয়ালিটিটা দেখেন ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর, আড়াই মাস বয়স না?
জি,
দেখছেন মাশাআল্লাহ। এগুলো কত বয়স?
এটারও দাম আট হাজার চাচ্ছি।
এটা আট হাজার টাকা।
জি,
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
phone number zero one nine zero eight seven two four zero four seven, location Savar, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পসিবল।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
ভাইজান কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি ভাই ভালো, ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের হাতে অনেক সুন্দর এক পিস কিউট পার্সিয়ান বেবি দেখা যায়।
জি, ট্রিপল ট্রিপল কোটের বয়স হচ্ছে তিন মাস।
বয়স কেমন এটা? তিন মাস, ট্রিপল কোট। এটা কি মেল না ফিমেল?
হ্যাঁ, এটা ফিমেল বিড়াল।
ফিমেল। এটা কত চাচ্ছেন ভাই?
তো চাচ্ছি আট হাজার টাকা।
চার হাজার টাকা, আট হাজার টাকা ফিক্সড প্রাইস।
আট হাজার টাকা। না, আলোচনা সাপেক্ষে দাম করে।
আট হাজার টাকা চাওয়া দাম, দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। নিচে আরো অনেক সুন্দর এক পিস দেখা যাচ্ছে ভাই,
এটা আপনার মিক্স বিট, এটা এটা যে নিবে তাকে এটা ই দেওয়া হবে, ফ্রি দেওয়া হবে, গিফট গিফট দেওয়া হবে।
মিক্স বিট। তাই এই যে মিক্স বিট, এটা ফ্রি, ওটার সাথে এটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা নিলে এটা সাথে
এই বিড়ালটা যাই নেবেন এটা ফ্রি পেয়ে যাবেন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। ভাইয়ের কাছে এক পিস বিড়ালে আছে, শখের বিষয় বাসা পালতো, এটা বিক্রি করতে নিয়ে আসছে। তবে ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দিন।
zero one seven two zero four zero eight nine one three, location হচ্ছে শ্যামলী আদাবর।
ধন্যবাদ ভাই।